হ্যালো ফ্রেন্ড, আগের রবিবার আমি টালাহাটে গেছিলাম। আগেই তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করেছি। তো আমি সেই ভিডিওতে তোমাদেরকে দেখাইনি যে আমি কী কী কিনেছিলাম। তো আজকে এই ভিডিওটায় আমি দেখাবো যে আমি সেদিনকে কী কী কিনে নিয়ে এসেছিলাম হাট থেকে। আমি কিছু কেনার জন্য হাটে যাইনি, হাটে গেছি আবার কিছু না কিনলেও হয়, তাই কিছু জিনিস কিনেছি। তো তোমাদের সাথে শেয়ার করি জিনিসগুলো কী কী। 5টা ফুল গাছের বাল্ব কিনেছি। এই 5টা বাল্বের দাম 50 টাকা নিয়েছে, 10 টাকা করে পার পিস। দেখি বাল্বগুলো কেমন হয়, ভালো হলে আবার যাবো, গিয়ে কিছু নিয়ে আসবো। তো আর এর সাথে আমি নিয়ে নিয়েছি 5 ধরনের গাছের বীজ। এর মধ্যে শসা আছে, ফুলকপি, বাঁধাকপি, বিট আর বেগুন। এই 5 প্যাকেট বীজের দাম পার প্যাকেট 10 টাকা করে 50 টাকা নিয়েছে। স্প্রে করার জন্য একটা স্প্রেয়ারও নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে একটা বড় স্প্রেয়ার রয়েছে, সেটা দিয়ে সবসময় হয় না, তো এর জন্য একটা ছোটো নিয়েছি অল্টারনেট হিসাবে। এটা 50 টাকা নিয়েছে। বাইরে জানি না এটার দাম কত, তবে খুব একটা হেরফের হবে না। এক ডজন গাঁদার চারা, এটা মাত্র 30 টাকা নিয়েছে। দেখা যাক চারাগুলোকে বাঁচিয়ে তুলতে পারি কি না। এই 4 রকমের জিনিস আমি মাত্র 180 টাকায় কিনেছি। তো তোমরাও গিয়ে ট্রাই করতে পারো টালাহাটে। শুধু গাছ না, গাছের সব ধরনের জিনিস যা আমাদের বাগানিদের লাগে সব পেয়ে যাবে। এছাড়া এখানে হাঁস, মুরগি, কুকুর, মাছ এইসবও পাবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।